হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আর একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। যেহেতু এই বছর সরস্বতী মাস রবিবার ও সোমবার দুই দিন লাগিয়ে এসছে, তো এটা সোমবার দিন সন্ধ্যার সময় মেয়ের Abacus-এ গিয়েছিলাম পূজাতে। Abacus-এও পূজা হয়েছিল। এই দেখো, আমরা গিয়ে কয়েকটা ফটোশ্যুট করে নিলাম সবাই মিলে। এই দেখো, তারা দুই বোন আর ফ্রেন্ড ছিল, ফটোশ্যুট হয়ে গেল তাদের। এবার আমরা দুজনে একটা ছবি তুলে নিলাম। বন্ধুরা, ফটোর যে নমুনা, বাহ, মানে কি বলবো, I am অবাক। এবার আমরা সবাই মিলে ফটো তুলে নিলাম। দেখো, এবার মেয়েও দাঁড়িয়ে কয়েকটা ফটো তুলে নিল। তো এই দেখো, সরস্বতী মা মানে খুবই সুন্দর লাগছিল, ভালো লাগছিল। তো আসছে বছর আবার হবে, সেটাই আশা রাখি। দেখো, ফটো টটো তোলার পর এবার আমরা প্রসাদ খেতে বসে গেছি। এই দেখো, তারা শালি বোন জামাই একসাথে বসেছিল, আর এখানে দুই বোন বসেছিল, আমিও ছিলাম। তো এখানে প্রসাদ দেওয়া হচ্ছে, মহাপ্রসাদ ছিল, আলু বেগুন কুটি ভাজা ছিল, বাঁধাকপির তরকারি, সবজি একটা ছিল। তো প্রসাদগুলো খুবই স্বাদ হয়েছিল, কিন্তু কি আর করা যাবে, অনেক জায়গায় তো যেতে হয়, মানে নেমন্তন্ন ছিল। তো এবার আমাকেও দিয়ে দিল, আমিও প্রসাদটা নিয়ে নিলাম। এই দেখো, আমি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম, কেন বসছিলাম না, ভিডিও টিডিও করছিলাম তার জন্য। তো এই দেখো, প্রসাদ নিয়ে নিলাম। তো প্রসাদ টসাদ নিচ্ছিলাম, এমন সময় হঠাৎ একটা ঘটনা ঘটে গেল। কী ঘটে গেল তোমরা অবশ্যই ভিডিওটা দেখো। এই দেখো, এই যে দেখাচ্ছে আমার বোনের মানে থালার মধ্যে সাদা সাদা, এগুলো কি কি জানো বন্ধুরা? এগুলো হলো সার্ফ। ও বলেছিল ওকে লবণ দেওয়ার জন্য, একটা দিদি, মানে এই হলুদ জামা পরা দিদিটা ওকে ভুল করে না দেখেই সার্ফ দিয়ে দিয়েছে। আর দেখো সবাই কি হাসাহাসি করছিল। এই দেখো, এই দেখো সবাই কি এটাকে নিয়ে কি হাসাহাসি করছিল। পরে অবশ্যই থালটা চেঞ্জ করা হয়েছে। তো লাস্টে আবার একটা ফটোশ্যুট করে সবাই চলে আসলাম। Bye bye.